নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল আজকে উঠে পড়েছি, এখন বাজে 5টা। সে মেঘলা আকাশ, সকাল সকালই বৃষ্টি নামবো মনে হয়। প্রচুর গরম পড়ছে আজকে সকালবেলায়, এত গরম পড়ছে সকাল সকাল। বেশি সকাল সকাল উঠছি কারণ রান্না বান্না করবানছি। দাদার আজকে কেমো দেওয়া হবে, এর জন্য সকাল সকাল যাইতে হবে, তার কয়েকটা পরীক্ষা আছে, সবাই যাবে, এর জন্য হাসপাতালে যাওয়া হবে, এর জন্য সকাল সকাল উঠে রান্না বান্না। আজকে দ্বিতীয় কেমো দেওয়া হবে, এর জন্য প্রথমটা দেওয়া হয়েছে গত শনিবারে, আজকেও শনিবার, এর জন্য দেওয়া হবে। সকাল সকাল উঠে রান্না বান্না করবো। কী কী রান্না বান্না করি চলেন যাই দেখাই। রাস্তাঘাট একদম ফাঁকা, এত সকালবেলা কেউ উঠে নাই। সেই ডিমের তরকারি রান্না হবে, ডিমগুলো ছিলে নিয়েছি পেঁপে দিয়ে আর আলু দিয়ে, যে আলু এর পাশে আরও আছে। আর এর পাশে একটা নিরামিষ সবজি, লাউয়ের ডোকা, ডাঁটা, ঢেঁড়স, আলু, মিষ্টি লাউ, তারপরে একটা কাঁঠালের বিচি, নিরামিষ সবজি সব ডোকাডুকি দিয়ে সব কিছু দিয়ে দিছি, বেগুন দিয়েছি, কাঁচামরিচ সব, হলুদের করে একটু দিছি, সব কিছু মিশিয়ে দেওয়া হয়েছে। আমি ঢেকেও দিছি। সে কালকে মা সেঞ্চি শাক নিয়েছিল বাড়ি থেকে, সেঞ্চি শাকটাও ভাজি করুম ধুয়ে নেয়। আর এ পাশে জালিটাও কেটে নেবেনছি, জালি ভাজি করুম। সে কতটুকু কাটা হয়ে গেছে, এই পাশে একটু কেটে নেবো। শাকগুলো ভেজে নিয়ে বানছে। আর এ পাশে ভাত বসে দেওয়া হয়েছে, সেগুলো কাটা ধোয়া হয়ে গেছে গা। সব কিছু রান্না করা শেষ। এ পাশে শাক ভাজি, নিরামিষ সবজি, আর এই যে জালি ভাজি। আর দাদা আর আমার বোন খাওয়া দাওয়া করে চলে গেছে হাসপাতালে, অঙ্কন বাবা দিতে গেছে, আমরাই রইছি। তো সকালবেলায় খাওয়া দাওয়া করে দাদারা গেছে গা মেডিকেলে, আর অঙ্কনের বাবাও খাওয়া দিয়ে মানে কোনাবাড়ি দিতে গেছিলো, দিয়ে এটা অঙ্কনের বাবা অফিসে গেছে গা। দুপুরে রান্না করার জন্য সব কিছু, আজকে সব কিছু বলতে কিছু না, মুরগির তরকারি রান্না করবো আজকে। আমু কবেছে কিছু না, কিছু না বলতে মুরগির তরকারি, এই যে আলু, পেঁয়াজ, রসুন আর যে মিষ্টি লাউ ভাজি করবো, এই দুইটাই আজকে, আর কিছু না।
আমাগো রুমের বারান্দায়।
আর ডাল তো আছে, ডালের কথা আর কি কম, প্রতিদিন ডাল থাকি।
আর এখন নাতি আর পুতিতে না, দিদি আর নাতিতে পলানটুক খেলতেছে লুকোচুরি।
লুকোচুরি খেলছে।
যে মা খুঁজতেছে অঙ্কন রে। এই মা, বারান্দায় বারান্দায়।
অঙ্কনের বর্দি যাওয়া নিয়ে মা মানে ভালো হয়েছিল, বর্দির কথাও কবে না, না থাকলে ভালো লাগতো না একলা একলা।
তো এই যে মা খুঁজতেছে, দেখি কই পায়।
পেয়ে গেছি, পেয়ে গেছি,
তো অঙ্কন রে মা পেয়ে গেছে।
পেয়ে গেছি, আসো আসো আসো।
তো মা লুকিয়ে সারতে পারে না, অমনিতেই পেয়ে যায়, কিন্তু অঙ্কন রে পাইতে মার খুব কষ্ট হয়।
মা এমনি খুঁজে না, একটু দেরিতে খুঁজে।
এই যে তো মা বলতেছে,
তুমি ওর ইচ্ছা করে খুঁজো না, কাল খাটের তলে যাও, খাটের তলে যাই পারবো।
দুইজনে। মা লুকাও কা লুকাও গা যাও।
কিছু কিনা দিব না।
এখন আমি আইলাম।
আই দেখি পাস নাকি।
তো অঙ্কনের আজকে আবার স্কুল আছে, প্রাইভেট আছে স্কুল।
স্কুল না প্রাইভেট?
আজকে তো শনিবার স্কুল বন্ধ, এই জন্য প্রাইভেট আসছে। যাই হোক, আবার অঙ্কন খুঁজতে আসছে এখন মাকে, দেখা যাক পাই কিনা। তো আমরাও দেখি। তো এই যে খুঁজতে আছে অঙ্কন চারিদিকেই, এই যে এই পাশেও খুঁজতে আছে।
সমস্যা নাই দিদি আজকে বাসা থেকে বেরিয়ে গেছে,
তো যাই হোক, দেখিও কোথায় পায় ওকে, ওকে বলতে মাকে কোথায় পায় আর কি।
আজকে আর পাইবে না,
এত কি সিগারেট জায়গায় লুকাইলো ভাই?
এত পাইবে না, এত সোজা না। অঙ্কন খুঁজে দেখ সুপার মার কাছে
তো অনেক সময় হয়ে যেতেছে, এখনো পায় নাই। অঙ্কন আমার উন্নার নিচেও এসে দেখে গেল, কিন্তু পায় না।
সুপার পিছনটা দেখ, অঙ্কন সুপার নিচে দেখ।
দিদি রে কনে পলাইলো।
ও দিদি রে,
তো 5 মিনিট হয়ে গেছে, এখনো অঙ্কন পায় নাই।
আজকে আর কিছু কিনে দিব না।
দেখা যাক।
না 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 না,
খুঁজেই দৌড়াইস না, দাঁড় দৌড়ায়।
গেল। খুলে দাও।
খুলে নাও, আমি খুলে দিলে তো হয়ে গেল গা, তুমি খুঁজে নাও তোমার দিদিরে।
দেখ তোর দিদি যদি বাইরে গেত তাহলে এটি খুইলা গেতে গেতে তোর 10 পর্যন্ত গণা শেষ হয়ে যেত কেনা। বাইরেও খুঁজতেছে।
আমার এলু কাটা শেষ,
তো ওদের খুঁজা খুঁজিতে আমাদের আলু কাটা হয়ে গেছে।
পেজ গুনেছিলেন টুকু
ও কন যাব না,
না টুকু গো দিদি,
টুকু
তুই অনেক থাকতে ওই পাশেই থাক, এত কাঁচা হন যাব না।
আচ্ছা টুকু গো
টুকু
মা কও দেহি, কও দেহি টুকু টুকু
কও না,
কইছে, ওই যে টুক কইছে, কইছে মানে কোন থেকে কইছে তুমি খুঁজো।
কোন দিকে কইলো ভাই?
টুকু দিছে রে।
তো মা বাথরুমের দরজার পিছলে পড়েছে, পেয়ে গেছে।
পুকুরে বাড়ি পেয়েছি না,
হ্যাঁ,
অনেকক্ষণ খুঁজন লাগছে। আমি খালি তারে
আগে যাও, আগে যাও, এখন জীবন পাইবে না, যাও।
অঙ্কন আজকে 5 মিনিট পরে পাইলো।
মারে পাবি তুই তাড়াতাড়ি, মা লুকায় এমন জায়গা তুই জানি পাস।
তো
আচ্ছা যাও যাও যাও।
ওখানে আবার মা গনাগনি করবো, দেখি ও কই লুকায়।
অঙ্কন মা বাবা না এলে বাসা একবারই যেত, বদলা পড়ে যেত।
তো ওই যে এই পাশে আমাদের মুরগি তরকারি রান্না করার জন্য পেঁয়াজ আলু কেটে নেওয়া হয়েছে, আর যে মিষ্টি লাউ ভাজি করা হবে। তো এই যে খুঁজতেছে,
এই তো কই আলমারি টান দিলে খুলে না, খুলে না,
জোরে টান দেও, জোরে জোরে টান দাও, আরো জোরে,
নড়বো রড মোড ভাঙবো,
ভাঙবো।
ভাঙবো না, জোরে টান দেও, দেও।
ভিতরে রড ধরে পড়েছে দুঃখ।
উমরা ভিতরে অঙ্কন ধরে রয়েছে এনগে।
তো তাহলে এটার মধ্যেই পলাইছি।
তাই আমাকে লক নেই আলমারিতে, ও খুলে না যখন।
এই জায়গায় আছো তুমি, বেরো, আমি পাইছি। ভুল কথা না বললে কি হবে এটা খুলে না, তাই না ধরে রাখছে তুমি।
অঙ্কন দম বন্ধ আইব খোলা।
খুল খুল খুল।
ওই যে আমাদের বেরিয়ে গেছে।
পেঁয়াজ আর রসুন দিয়ে চুলা শেষ হয়ে গেছে গা, আলু কাটাও শেষ। আমি মিষ্টি লাউটা কেটে নেবো, কেটে নেবো কি কেটে নিচ্ছি কয়েকটা।
তো গল্পে গল্পে ওদের খেলা দেখতে দেখতে আমাদের কাটাকাটি আমাদের মিষ্টি লাউটাও কাটা হয়ে গেছে। এই পাশে আছে পেঁয়াজ, রসুন, এখানে আছে আলু, সব কিছু কাটাকুটি শেষ। এখন ধুয়ে এগুলো বাটাবাটি করা হবে, তারপরে রান্না করা হবে।
এইদিকে রসুন বাটটা আছে, আর এইদিকে ও আদা কয় আর কি, যাই হোক আমি বুঝি না।
রসুন আর আদা কয়,
তারপর ওই যে পেঁয়াজ, কাঁচা মরিচ, কাঁচা কাঁচা মরিচ, রসুন,
এদিকে আসো, কাঁচা কাঁচা মরিচ।
আর এখানে হচ্ছে আদা, আলু, পালু শেষ, লবণ,
আজকে আমাদের ধারাভাষ্যকার অঙ্কন বইলে বলে দিব, আমরা কাজ করব। ক্যামেরাটা একটু ক্যামেরাম্যান সামনে আনা হয়।
গুঁড়ামরিচ, গুঁড়ামরিচ,
গুঁড়া মরিচ,
হলদি, হলদ, হলদ স্প্ল্যাশ, তাল,
হলদি কোন কথা, হলুদ, তেল দিয়ে দিলাম।
আর দিদি তোমার তো খাওয়া শেষ মনে হয়।
একটু পুরা খাওয়া
আফসোস, 1 লাখ লাখ খাবানছে, দাদুর খাওয়া শেষ।
খাওয়া যত খাওয়া হয়েছে গেছে আমি খাইবেন।
হ্যাঁ দিদির
আমার খাইতে তো দেরি হয় আস্তে আস্তে।
তোমার খাইতে তো দেরি হয়। আয়োজন কি কি নিলে একটু কও।
শাক, তার কুমড়ার ডালনা, নিরামিষ তরকারি।
নিছিলে তো এগুলো যে খাইলো।
সকালের খাবার।
আমার আদা বাটা শেষ,
এই যে দাও,
পাটার সাইজ আছে, এই বাড়ির পাটাটা বেশি ছোট, এই পাটাটা কিন্তু সাইজ সুন্দর।
এই যে সবকিছু বাটা বুটা দেওয়া হয়েছে, এখন মাইখে নাও তোমার হাত দিয়ে।
কোনো কিছু বাটো যা মন চাই তাই করো।
এখন জিরা বাটা হবে।
জিরা বাটার পরে দিবে।
তবে রাঁধুনি বাটা আছে, রাঁধুনি আছে না।
না ঠিক না, ওকে এটার মধ্যে দেবো না, ওটাও তরকারি ভালো লাগে।
ও
না থাকা অবস্থায় আমি
দিদি আর একটা সঙ্গী পেয়ে গেলা, কিন্তু তোমার তো খাওয়া শেষ, এখন এই সঙ্গী একলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ও একা একা খাইব।
আমাকে তো খাইবেন দেয় না, একলা একলা খামো কই না।
দিদি তাহলে একটু গল্প করো।
আমার মাংসগুলো মাখা শেষ, এই যে পাশে মাংসগুলো মেখে নিলাম। মনে হয় গুঁড়া মশলা একটু কম কম হয়েছে, আবার দিয়ে নই, তাই না বাবা?
কাকা হাসান আবার কলা নিয়ে আইছে, তেল নিয়ে। আমি ভাবছি তুমি পাস্তা কইছো।
না, পাঁচতলায় ছেলের বস্তা উঠান যে তো ভাত খাওয়াটা যে কি কষ্ট হবে।
মাংসটা মাখা শেষ, মেখে রেখে দিছি। এপাশে মিষ্টি কুমড়াটা ভাজি করে নিয়ে সব কিছু দিয়ে দিছি, গুঁড়া মশলা মিশিয়ে নেবো।
হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে দিব, তারপরে নামাই নেব।
জিরা দিবেন হচ্ছে গাছ আছে মাংসের মধ্যে খালি আর দিয়ার পাও দেওয়া যায়। পায়ের সংখ্যা বেশি, পাও চারটে, রান তিনটে, আর গলা আছে দুই মুরগির।
এখন দুপুরবেলা 1টা 2টা বাজে, এইদিকে বৃষ্টি নামছে। একটা কাঁঠালের দোকান, কাঁঠালের দোকানদার আর কি দোকানের ওই জায়গায় আর কাঁঠাল শুধু ভিজতেছে। কি বৃষ্টি, রাস্তাঘাট ভিজে যাইতেছে, মানুষ ভিজা ভিজা যাইতেছে, খালি দূর থেকে বৃষ্টি আর বৃষ্টি। মেঘ কিন্তু একবারে ফর্সা, চকচকা ফর্সা, কিন্তু বৃষ্টিটা এত হইতাছে। আর একটু বৃষ্টির সাউন্ডটা কমলো। চারিদিক দিয়ে গাছপালা সব ভিজতেছে, গাড়ি ঘোড়া বৃষ্টির মধ্যে চলতেছে। এই যে বৃষ্টি শেষ।
দুপুরবেলা মা আর বাবা খাইতে বসছে, কারণ বাসায় লোক আছে, সবাই যার যার ব্যস্ত। যেমন অঙ্কনের কাকা নাইট ডিউটি করে আসছে, সে ঘুমাইতে আসছে, তার আর ডাকা হয় নাই। বর্দাও আসছিল খাইতে, কিন্তু একা একা খাইবো এর জন্য আর বর্দার সাথেও বসা হয় নাই। হ্যাঁ, অফিসে চলে যাবো এর জন্য বর্দা তাড়াহুড়া করে খেয়ে চলে গেছে। ওই পাশে আবার অঙ্কন আর বর্দি ওরা দুজন গেছে প্রাইভেটে চলে গেছে।
আমার রাত আজকে গেল না।
আজকে তো দাদারা চলে গেছে, আজকে ওনার একটু হাসপাতালে গেছে আর কি, কেমন আছে, সেইখান থেকে আবার মির্জাপুর যাইবো হয়তো বা, শেষ করে আবার সপ্তাহে শনিবার দিন আসবো দেওয়ার জন্য।
আজকে কেমন দিলে আবার একটু ভালো না খারাপ একটু উন্নত।
হ্যাঁ হ্যাঁ, তবে একটা কেমন দাদা যতটুকু সুস্থ আছে সুস্থ আর কি, দুইটা কেমন দিলে হয়তো বা এরকম যদি সুস্থ হয় অনেকটাই সুস্থ হইব।
আমরা আর কয়েকদিন আগে হেবারতাম না, হেবার নিয়ে কি ওই যে গাছটি কাটলো
বাড়ির পিছে যে ঘরের পিছনে যে গাছটা আছিল ওইটা তো কারেন্টের তার আছিল, ওইটা তো ওইরকম ভাবে ফেলে আসা যায় না, কারণ যদি বাই চান্স কোনো তারে টারে লাগে আর কি, তা আবার মেন তার ড্রপ তার হইলেও হইতো।
হ্যাঁ, তার নিয়ে চিন্তা করে আসা পারলাম না, আবার তাড়াহুড়া করে আসলাম যে তারপরে যে মিশের সাথে আবার দেখা হয় কবে, তুমি আবার এসে জানি না।
দেখা হইব না। ওনাদের যে আজকে ওনারা ভাবছিল যে আজকে কেমো দেওয়ার পরে বাড়ি চলে যাবো, আজকের দিন আমাদের এখানে থাকবো, তারপরে বাড়ি চলে যাব।
আজকে
কিন্তু ওনার যে ভাই আছে, আমার ভাই কইতে আছে তাহলে আমাদের বাসায় একদিন থাইকে যা, আইসো যখন, এর জন্য।
আবার হয়েছে বাসায় যাওয়া হয় না, চাকরির ব্যাপারে সময়ও পাই না, কোনো জায়গায় বেরিয়ে যেতে পারে।
মা বাবা মিষ্টি লাউ ভাজি খাওয়া শেষ মা বাবার, তারপরে নিল কি শাক ভাজি।
এই মিষ্টি বাবাজি ভালো না গেলে খাইতে
এমনি তো ভালোই। তারপরে শাক ভাজি নিল, সেটা আপনাদের দেখানো হয় নাই। এখন আবার জালি দেখাইতেছে মা, আর বাবার জালি খাওয়া শেষ, এখন তরকারি নিছে। জালি কেমন হয়েছে মা?
জালি ভালো হয়েছে।
বাবার মুরগির তরকারি কেমন হয়েছে? ভালো হয়েছে।
মুরগির তরকারি কেন রান্না করবো?
মুরগির তরকারি বড়দি রান্না করছে, আমার রান্না করার কথা কইছিল, আমি খালি একটু গেছি রান্নাঘরে দেখ না তুমি অঙ্কন খেলবা না ছিল,
মেয়ে আছে অঙ্কনে গেছি গেছি আবার দেখলাম একটু ঘুম।
আমিও হয়েছিলাম। বড়দি রান্দা রান্দা হয়েছে তরকারি নামিয়ে বড়দি করছে, নাড়ছে টাড়ছে, পরে রস ঝুল টুল দিছিল, আমি নাড়াচাড়া দিয়ে তরকারি নামিয়ে তারপরে হলো ইয়ে গেছিলাম।
সবাই সমানে খেয়ে পারলে তাও ভালো লাগে। হ্যাঁ, তা তো যার যার মধ্যে কাজে সবাই বললাম খেয়ে নাও,
এসছে, তোমরাও খেয়ে নাও। এই যে এই পাশে মা বাবার খাওয়া দাওয়া শেষ, অঙ্কনে কাকা এই মাত্র উঠলো।
তাহলে তোমরা আবার খেয়ে নাও, একে একে খাওয়া
তো সবাই এক একে খাওয়া হইতাছে, একসাথে আর বসে খাওয়া হইলো না। অবশ্য রাত্রেবেলা ওরকম খাওয়া হয় না, অঙ্কনে কাকা ডিউটি থাকে চলে যায়, বড়দা তখন আসে, ওরকম ভাবে কারোর সাথে বসে গল্প টল্প করা হয় না।
সময় হয় না।
তো এই যে পাশে সন্ধ্যার নাস্তা খাইতে বসছে সবাই, চানাচুর দিয়ে মুড়ি, আর এই পাশে আছে ফল কাটা হয়েছে, আম আর মালটা কাটা হয়েছে। তো মুড়ি কেমন হয়েছে?
ভালো আছে। এখন
অবশ্য বাইরে গেছিল বাবার অঙ্কন, আসার সময় ঝালমুড়ি নিয়ে আসছিল, আমার জন্য 10 টাকার, অঙ্কনের জন্য 10 টাকার। দুইজনে খাইছি, খাওয়ার পরে বড়দিকে আবার মন চাইছে মুড়ি খাওয়ার, এর জন্য ওনারা মুড়ি বানিয়ে নিয়েছে।
আমরা
আমি বাইরে তা খাই না,
যখন আমার নিয়ে আমরা ঝালমুড়ি নিয়ে আসিস,
আমি বাইরে তা খাই না,
এর জন্য বড়দি মুড়ি বানিয়ে নিচ্ছে।
তেলে বাইরে কি মশলা টসলা দিয়ে ভালো লাগে না।
তো যাই হোক, আজকে ভিডিওটা এত পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আগামী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। টাটা।
বারান্দা।